আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওটা নিশ্চয়ই আমরা হয়তো দেখেছেন যে জামিয়ার এতিম ছাত্রদেরকে তাদেরকে পোশাক দেওয়া হচ্ছিল বা হয়েছে। আজকে আবারও কিছু এতিম এবং দুস্থ ছাত্রদেরকে পোশাক দেওয়া হবে, তার সাথে সাথে কিছু করে টাকা। তাই আজকে ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাতে করে আমরা এই ছাত্রদের জন্য কিছু করতে পারি। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটা অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই ভিডিওটা শুরু করা হলো। দেখুন, আমরা আমাদের পোশাক হাতে তুলে দিবে ছাত্রদের আমাদের জামিয়ার শাইখুল হাদিস বা আমাদের প্রধান শিক্ষক মৌলানা রুহুল আমিন সাহেব। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সাকিবুল ইসলাম, এরপরে জামিয়ার আরো একজন শিক্ষক মৌলানা হারুন রশিদ সাহেব। আর একজন শিক্ষক মৌলানা নুরুল ইসলাম সাহেব, উনিও একটা ছাত্রের হাতে পোশাক তুলে ধরবেন। এরপরে পোশাক তুলে দিচ্ছেন জামিয়ার শিক্ষক মৌলানা তমিজউদ্দিন সাহেব। আসুন। হুম। এরপরে ছাত্রদের হাতে কিছু করে অর্থ বা টাকা দেওয়া হচ্ছে। যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই। আজকে ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম। এরপরে আমাদের
মোহাম্মদিয়া মন্দারমণি বীরভূম জেলা এটা একটা জামিয়া, যেখানে মাঝে মধ্যেই এখানকার এতিম, গরিব এবং দুস্থ ছেলেদেরকে প্রায়শই দেওয়া হয়ে থাকে শীতের পোশাক, পাঞ্জাবি, পায়জামা এবং খাতা, কলম, বই, যাবতীয় তেল, সাবান ইত্যাদি মাঝে মধ্যেই দেওয়া হয়ে থাকে। আজকে কয়েকটা ছেলেকে দেওয়া হলো, এরপরে আবার দেওয়া হবে বাকি ছেলেদের। এগুলো দেওয়া হয়ে থাকে। আপনারা দোয়া করবেন এই ছাত্রদের জন্য, এরা যেন আলেমে দিন হয়ে সমাজের কাজে লাগে। আসসালামু আলাইকুম।